Hello guys, welcome back to my channel. তো আজকে আমি যেতে চলেছি আমাদের আন্টির বাড়ি, তো তার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। এইটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুক। তো এখনো গাড়ি আসেনি, আমি যাওয়ার জন্য এখন গাড়ির জন্য অপেক্ষা করছি।
অনেকক্ষণ দাঁড়ানোর পর টোটো চলে আসছে, তো এখন টোটোই করে আমরা বরদা চৌকান অবধি যাব। এখন আমি বরদা চৌকান প্রতীক্ষালয়ে বসে আছি, তো এখন অবধি বাস আসেনি, বাস আসলেই আমরা চলে যাব। ফাইনালি গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পর বাস চলে আসছে, আর এখন আমরা আন্টির বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো ফাইনালি গাইস, এখন আমরা আন্টির ঘর পৌঁছে গেছি।
ফাইনালি আমরা অনেকক্ষণ পৌঁছে গেছি এখানে, তো ড্রেসও চেঞ্জ করে নিয়েছি আর এখন এই তো আছি। প্রচুর এনজয় হচ্ছে এখানেতে, কি বলবো। হচ্ছে আমাদের একটা ছোট্ট সোনা, এর নাম তানভীর। কি প্রচুর দুষ্টুমি বানাতে। কি আছে? ওঠো, ওঠো, ওঠো। দারুণ অ্যাক্টিং। নাচতে ভালো লাগে তোমার? এখানে আমরা সবাই এখন শুয়ে আছি, সবাই মিলে একসাথে। তানভীর, তানভীর হাই করো।
হাই।
হাই।
আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের এই ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।